হ্যাঁ এই দেখো বন্ধুরা, লোকাল রুই। লোকাল রুই না কি তাহলে কইলা যে তুমি কি পাজি
রুই নুমা, এটা এটা এমনি কিছু তোমার, এটা গ্রাস কাপ মির্গা মির্গা।
মিরকা। দেখছো কি মিথ্যা কথা কয়, আয়সাই বলছে তোমার জন্য লোকাল রুই নিয়ে আসলাম। সকাল সকাল মিথ্যে কথা। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমাদের মতো জাস্ট বিন্দাস আছো।
আর সকালে
আর সকাল সকাল মাছ দেখিয়ে
কি শুভ জিনিস দেখাচ্ছ নাকি?
মাছ দেখিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। দেখো আজকে রান্না বান্না না করলেও চলতো এক প্রকারের। এখন বাজে কটা জানো? পৌনে নয়টা। পৌনে নয়টা দিয়ে কোনোদিনও রান্না বসিয়েছি বলো? মানে রান্নার জোগাড় যন্ত্রও করিনি। কিন্তু আজকে মাছটা ঘরেই কাটবো, বাইরে ভীষণ রোদ। আজকে কাটছে ওই আমার জায়ের বাড়িতে, যেই যে আমাদের ওই যে আয়ুষকে পড়ায় ওই জায়ের বাড়িতে আজকে ওই বনি যে আছে আমার ভাস্তির, আজকে হবে চূড়াকরণ, মানে হচ্ছে ওই মানসিক ছিল বোধহয়, চুল দেবে আর কি। তো ও তো আগেই ভয়, আয়ুষের বাবা মানে ওই যে আমার বর আর কি, ওকে টাকলু টাকলু করে ডাকবে। কালকেই বলছে এই যে আমি কিন্তু কালকে মাথা ন্যাড়া করবো, আমাকে কিন্তু বলবা না, মানে খুব লাগে ওরা। চলো এবার হচ্ছে মাছটা কেটে নেবো। আমি কেন বললো তো রান্না করছি, ওই চামচ দিয়ে ছাড়া দিলাম রে।
আর আঁশটা ছড়ায় না, চামচ বা চাকু দিয়ে ছড়াও।
কি পরিমাণ গরম বাবা। ওদের বাড়িতে যেহেতু দুপুরের খাওয়া দাওয়া হবে, তো আয়ুষের বাবা বলছে কালকে সেরকম খাওয়া হয়নি রাতে, ওই মাহির অন্নপ্রাশন ছিল, ওই বিকেলবেলা খেয়েছি সবাই। তো বললো ভাতটা বানাও, কিছু একটা খাওয়া দাওয়া করে তারপরে যাওয়া। এই যে এখন মাছ নিয়ে আসলো, আর এটা লোকাল তো আয়ুষের পক্ষে ভালো। দেখো কি সুন্দর চামচ দিয়ে আসছে। আর কাকিমা চলে এসছে বন্ধুরা সকাল সকাল। কাকিমা কিন্তু বাড়িতে স্নান করে পুজো দিয়ে তারপর আমাদের বাড়িতে আসে। তো কাকিমাকে বললাম আজকে যখন স্নান করেই এসছো তাহলে তুমি পুজোটা দিয়ে দাও, নাহলে আমার দেরি হয়ে যাবে।
প্রত্যেক দিন মাছ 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 খেতে আর ভালো লাগে না, কিন্তু কি করব বলো তো, বাধ্যতামূলক আমাদের মাছ খেতেই হয় আমাদের আয়ুষ বাবার জন্য। ওর প্রত্যেক দিন মাছের প্রয়োজন। না না বন্ধুরা, ও কোনো দিনও চায় না যে আমাকে প্রত্যেক দিন মাছ দাও, কিন্তু ডক্টর ওকে বলে দিয়েছে প্রত্যেক দিন লোকাল মাছ হলে বেশি ভালো হয়। ষাটি মাছ এগুলো মাছ খেতে ওকে বলেছে, কিন্তু ষাটি মাছটা তো সবসময় পাওয়া যায় না। তাই ওর বাবা সবসময় চেষ্টা করে সকালবেলা বাজারে গিয়ে যে কোনো লোকাল মাছ এনে ওকে এনে দিতে, আর আমি আমাকে বলে রান্না করতে। তো সেই জন্য আমাদের কিন্তু প্রত্যেক দিনই প্রায় মাছ থাকে, তোমরাও দেখো। মাংস হয় না, ডিমের কুসুম খাওয়া যায় না, দুধের মতো এত ভালো একটা খাবার যেখানে প্রোটিন ভরপুর অনেক কিছুই থাকে সেগুলো খাওয়া যায় না, কারণ আয়ুষের অনেক খাবার নিষেধ আছে। তাই বাচ্চাটাকে যদি মাছ না দেই তাহলে তো অনেক কিছু খাবার এমনিতেও মিস হয়ে যাচ্ছে। তো সেই জন্য যেমন বাচ্চারা দুধ খেলে কত ভালো, কিন্তু আয়ুষ দুধ খেতে পারে না, ছানা খেতে পারে না, তো সেই জন্য ওকে এই মাছটা প্রত্যেক দিন দেওয়া হয়। তো যে লোকাল মাছ হলে ভালো হয়। তো এই তো এটা হচ্ছে লোকাল মিরকা মাছ।
যেই মাছটা খেতে এত স্বাদ, মানে কি বলবো তোমাদের। আয়ুষের বাবা বলছিল মনে হচ্ছে কাটা হবে, কিন্তু বিশ্বাস করো সেরকম একটা কাটা ছিল না, একদম তাজা মাছ।
নিয়ে সারা রাস্তায় বল নাই বোধ হয়, এটা আসি এই যে মুখ ঢাকবে।
দেখতে পাচ্ছ রক্ত বার হচ্ছে, একদম তাজা মাছ। তো যাই হোক বন্ধুরা, চলো মাছগুলো কেটে নিয়ে আজকে সকাল সকালই রান্না বসিয়ে দেবো, কারণ
কি মাছ করলাম?
মির্গা মির্গা
পাশের বাড়ি জায়ের বাড়িতে আজকে অনুষ্ঠান তোমাদের বললাম, ওই বাড়িতে যেতে হবে, দিদিভাই না হলে রাগ করবে। তো সেই জন্য ভাবলাম যতটা সকাল সকাল করা যায় ততটা সকাল সকাল করি। আর কাকিমাকে এসে আজকে আর কোনো কাজ হাতাতে দেইনি, কাকিমা বলেছে তুমি আগে পুজোটা দিয়ে নাও।
কাটা হয়।
অনেকেই বলো তুমি তো সারাদিন সব কাজ করো, কাকিমা কী করে? না বন্ধুরা, একটা সংসারে প্রচুর কাজ থাকে। যখন যখন আমার এই যে শাড়ি বুকিংয়ের কাজ থাকে, শাড়ি যখন নতুন ঢুকে ঘরে, তারপরে সেগুলোর মধ্যে প্রাইস বসানো থেকে ধরে মেলানো থেকে ধরে এগুলো করতে আমাদের জানো তো সারা দিন লেগে যায়, এইবারও লেগেছে। তো ওই সময়টা সারা দিন কিন্তু কাকিমা ঘরে কাজ করে।
তো বন্ধুরা ভাত আর মাছের ভাজা একসাথে, এক পাশে মাছের ভাজা করবো, এক পাশে ভাত হচ্ছে। তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে স্নান করে যাবো ওই বাড়িতে, দিদিভাই অপেক্ষা করছে, কারণ ওখানে বলেছে হেল্প করতে, তো যেতেই হবে। আর ব্রাহ্মণ, ব্রাহ্মণ তো না, গোসাই, যে কীর্তন হবে, গোসাই চলে এসছে, সবজি সবজি কাটাও আছে। তো এদিকে আয়ুষের বাবাকে ভাত রান্না করে দিলে ও আর কি ওর ঘরে বসে ও কাজ করতে পারবে, কারণ অর্ডার টর্ডার থাকে, বুকিং থাকে অনেক রকমের, তো সেই জন্য। তো আজকেও আবার লাইভে আসবো। আজকে হয়তো দিদিভাই থাকতে পারবে না, একজন যার বাড়িতে অনুষ্ঠান সেই দিদিভাই কিন্তু আমাদের সাথে, আমরা একসাথে কাজ করি সবাই রাত্রেবেলা করে। তো আজকে হয়তো আসতে পারবে না আমার যতদূর সম্ভব, কারণ বাড়িতে একটা অনুষ্ঠান থাকলে ওরই মেয়ের চুল কাটা হবে আর কি, মানে চুল দিবে আর কি ঠাকুরকে, চূড়াকরণ বলে ওটাকে, হয়তো অনেকেই জানো চূড়াকরণ বলে। তো সেই জন্য বললো আজকে লাইভে আসতে পারবে না। তো দেখা যাক, ওই কাপড় লাইভ করে কাপড়গুলো ভাঁজ করতে অনেক চাপ হয়ে যায়। আজকে তো শাড়ির লাইভ, শাড়ির লাইভ মানে বুঝতেই পারছো। মনোযোগ ফোন করিয়া মিটারের ব্যবস্থাটা করে দেওয়া হয়, খুব বলে গরম, গরম তো খুবই।
মানে থাকাই যায় না, মানে করিস না। মুই তো কালি আর পড়ে আছি।
মনোযোগ একটা ফোন করে কও যে আমার মিটারের ব্যবস্থাটা করে।
ঠিক হয়েছে।
তো বন্ধুরা কাকিমার ঘরে নেই মিটার, ঠিক আছে, কাকিমার ঘরে মিটার মানে কারেন্ট কেটে দেওয়া হয়েছে আর কি। তো কাকিমার ভীষণ কষ্ট গরমে, তো দেখি একটা মিটারের যদি অ্যাপ্লাই করা যায় আর কি বলে ফোন করবে এখন। আর এই গরমে আমরাই থাকতে পারি না, কাকিমা মিটার মিটার ছাড়া কারেন্ট ছাড়া যে কিভাবে থাকে কে জানে। তো ওকে বললাম যে একটা মিটারের অ্যাপ্লাই করো, কারণ এত গরম। আর কাকিমা আমাদের এখানেও থাকতে চায় না, এই হচ্ছে ব্যাপার। আমাদের এখানে থাকলে কি হয় কাকিমা,
খালি দিয়ে
খালি বাড়ি না।
খালি দিয়ে এমনি খাই খালি দিয়ে দিলে
কালকে ও মাহিদের অন্নপ্রাশনে নেমন্তন্ন করেছিল, তাও থাকেনি, চলে গেছে। আমাকে বলে যে আমার হাতে দিতে হবে কিছু, আমি বলি যে আমি দেবো এখন, তুমি দিও। আমি বলছি আমরা না দিচ্ছি, তুমি নিমন্ত্রণ তো খাও। বলে না আমার হাতে তো কিছু দিতে হয়। তারপর আমি বলি যে আমি দিচ্ছি যাও, তাও গেল না।
তো চলো বন্ধুরা, আমি কাকিমাকে বললাম আজকে মিষ্টি কুমড়ো খাবো। আমার বর মিষ্টি কুমড়ো খায় না, সেই জন্য আমারও খাওয়া হয় না। আজকে একটু নিজের মতো করে রান্না করবো সকাল সকাল। তো মিষ্টি কুমড়োটা কেটে দিতে বললাম।
বন্ধুরা করছি পেঁয়াজ ভাজা। সেই যখন আমার সিজার হয়েছিল আর কি, সেই তখন পেঁয়াজ ভাজার মজাটা নিয়েছিলাম, এত ভালো লাগে খেতে। তো সেদিন আবার একটুখানি আয়ুষের পাপাকেও করে দিয়েছিলাম, তো ওখান থেকে একটুখানি খেয়ে দেখেছি, মানে এত যে টেস্ট। তাই ভাবলাম চলো আজকে একটু বেশি করেই পেঁয়াজটা ভাজি। পেঁয়াজ ভাজা খেতে কখন ভালো লাগে বলো তো? যখন এরকম গরম গরম মাছের ভাজা থাকবে, মানে গরম গরম মাছ ভাজা দিয়েই পেঁয়াজ ভাজা ভালো লাগে। এটা আবার ঝোল ডাল এসব দিয়ে ভালো লাগবে না, শুকনো ভাত মানে সকালের যে ভাতটা খাবে সেই সময়কার পেঁয়াজ ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগে। তো এই দেখো, তাই একটুখানি পেঁয়াজ ভেজে নিচ্ছি।
তো চলো আজকের সকালে কী কী খাবার আছে একবার বলে দিই। গরম গরম মাছের ভাজা, তার সাথে ঢেঁকি শাক ভাজা। বর্মশাই বাজার থেকে ঢেঁকি শাক নিয়ে এসছে, আর কদিন পরে আমরা তো নিজেরাই তুলে খাবো ঢেঁকি শাক। আমাদের এখানে বৃষ্টি হলেই প্রচুর ঢেঁকি শাক হয়। তো এই ঢেঁকি শাকগুলো আমাদের নদীর পাড়ের, কেউ বা কেউ হয়তো নদীর থেকে তুলে এনে বিক্রি করছে। তো একদম টাটকা ঢেঁকি শাক বেশ ভালো লাগে খেতে। আর ঢেঁকি শাকের সাথে থাকবে মাছের ভাজা, আর তার সাথে থাকবে পেঁয়াজ ভাজা, আর ওই কুমড়োর তরকারি, মিষ্টি কুমড়োর তরকারি। তো ওই যে কাকিমা এসে নাড়াচাড়া দিল, আমি আসলে ওখানে কি করছিলাম বলো তো, ওই মোবাইলে একটু কাজ করছিলাম। তো চলো আজকে তোমাদের সাথে একটা সিম্পল রেসিপি শেয়ার করবো যে কুমড়োর তরকারি কীভাবে খেতে হয়। ওকে গোটা জিরে আনতে বলেছিলাম, ও নিয়ে এসেছে বাজার থেকে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর তারপরে মিষ্টি কুমড়োটা দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করবো মিষ্টি কুমড়োটা। আর মিষ্টি কুমড়োটা আমি একটু বড় বড় করেই কেটেছি, দেখতে পাচ্ছ। তারপরে ভালো করে ভাজা ভাজা করে এখানে দিয়ে দেবো জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিলে এত গন্ধটা ভালো হয়, জিরে ফোড়ন আর জিরের গুঁড়ো মিষ্টি কুমড়োর তরকারিটাকে এত ভালো করে তোলে, মানে কি বলবো। আর কাঁচা লঙ্কাটা একটু বেশি পরিমাণে দেবে, তার সাথে হালকা একটু চিনি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করবে। যে যে সবুজ একটা রং চাচ্ছ তাহলে তাকে লঙ্কার গুঁড়ো দিতে একদম বলবো না, আর যে লাল লাল ঝোল চাচ্ছ তাহলে একটু লঙ্কার গুঁড়ো দিও। হ্যাঁ, অনেকেই অবাক হবে যে জিনিসটা কীরকম, এত সিম্পলও তরকারি হয়। হ্যাঁ বন্ধুরা, তেল কম দিয়ে এত সুন্দর একটা তরকারি তোমরা বাড়িতে একবার বানিয়ে খেও, তারপর বলবে যে প্রিয়াদি কী বানিয়ে খাইয়েছে। আমি না হয় নাই বা বানিয়ে দিলাম, তোমরাই বানালে আমার রেসিপি দেখে। এটা জানো তো আমার মায়ের রেসিপি, এখানে কেউ খেতে পছন্দ করে না, মানে কেউ জানেই না রান্নাটা। আর যখন আমি রান্না করে দেই তখন কিন্তু সবাই পছন্দ করে।
চলো বন্ধুরা, এবারে ঢেকে দেবো, ঝোলটা ফুটে গেলেই আমার ঝোলটা রেডি হয়ে যাবে।
তাহলে আমাদের রান্না বান্না মোটামুটি হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ মাছের ভাজা, তার সাথে আছে ঢেঁকি শাক, আর আছে পেঁয়াজ ভাজা। আর ওখানে তরকারিটা হচ্ছে। আয়ুষের বাবা তো ওই কুমড়া মিষ্টি কুমড়া খায় না, তো ওকে এগুলো দিতেই ও ঝোলটা খাবে না, আমরা ঝোল দিয়ে খাবো, ঝোলটা হচ্ছে। এই হচ্ছে আমার মিষ্টি কুমড়োর পাতলা ঝোল, একদম জিরে বাটা দিয়ে। মানে এটার মধ্যে যদি একটুখানি মাছ টাছও দিতাম আরও ভালো লাগতো, বাট এটা এমনিও ভালো লাগে খেতে। আর এখানে চলো আমি নিয়ে নিয়েছি, এখন খাবো। নাইটি পরে যাবো, শাড়ি পরে যেতে পারবো না এই মুহূর্তে, অসম্ভব। তো বন্ধুরা আমি স্নান টান করে নিলাম, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে স্নান টান করলাম। কাকিমা কাজ শেষ মোটামুটি, কাকিমা খালি এখন ঘর দুয়ার মুছবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর চলো এখন আমি যাই, নাইটি পরেই গেলাম, পিছন দিয়ে পিছন দিয়ে আমাদের ঘর থেকে এই জঙ্গলটা পার করলে ওদের বাড়ি।
নিয়ে আসলুম তো। হ্যাঁ, নিয়ে আসি বাড়ি রাখিও খাবে না। তুমি বাবা তোমার স্নান করো, আমি দেখিয়েছি।
কোনো বাড়ির বউ হলে কত রকম দায়িত্ব থাকে বলো, যে পাশে কোনো অনুষ্ঠান হলে তাকেও গিয়ে কাজ করতে হবে, যে কাজগুলো একসময় আমাদের মাদেরকে দেখতাম। ফিল করো তো ব্যাপারটা, যখন আমরা বাড়িতে বসে থাকতাম আর মারা গিয়ে পাশে কোনো অনুষ্ঠান হলে সেখানে গিয়ে কাজ করতো, আমাদের তো কিছু করতে হতো না। কিন্তু এখন যেহেতু বাড়ির বউ হয়েছি, অনেক দায়িত্ব কর্তব্য থাকে, তাই না? কীর্তন হলে নিজের বাড়ি মনে করে সব জায়গাতে কাজ করতে হবে, এটা প্রত্যেকেরই হয়, জানি না তোমাদের হয় নাকি। আজকে যখন আমি সবজি কাটছিলাম তাই ভাবছিলাম আমরা কত বড় হয়ে গেছি দেখতে দেখতে, সেই ছোটোবেলার কথাও মনে পড়ছিল এক সময়। তো চলো চাল কুমড়োটাকে পিষে নিচ্ছি। আর এইদিকে গোসাই ঠাকুর রান্না বসিয়ে দিয়েছে, হচ্ছে কচুর শাক, তারপরে ওই জেঠিমা জেঠি শাশুড়িও রান্না করছে আর কি। তো অনেকক্ষণ পর কীর্তন টীর্তন হয়ে যাওয়ার পর এবার সবাই মিলে বসে এক জায়গাতে খাওয়া, যেটা আমার সব থেকে বেশি ভালো লাগে। আমাদের শ্বশুরবাড়িটা এতটাই বড় যে একটা অনুষ্ঠানে পুরো বাড়ি কভার করে নেয়। তো যাই হোক, আমরা বসে আছি, আমরাও খাবো। এটা হচ্ছে কাকি শাশুড়ি মাঝখানে যে বসে আছে, আর ও ছন্দাকে তো চেনোই তোমরা। তো সবাই মিলে বসে, এত গরম এত গরম কি বলবো। তো কাকি শাশুড়ি নতুন মোবাইল কিনেছে, আমাকে বলছে বৌমা তোমার ভিডিওটা আমাকে একটু চ্যানেলটা খুলে দিও তো, আমি তো বুঝতেই পারি না। তো কাকিমাকে মোবাইলটাতে Ap Vlogs সার্চ করে দিলাম। তো চলো, যে গরম পড়েছে এখন আমরা খেতে বসে পড়বো। তো এদিকে ছন্দা আমি বসে পড়লাম খেতে, সবাই একে একে সবাই বসে পড়েছে খেতে। তো চলো এখন মানে এক যারা উঠে খাবার দেয় আর এক যারা বসে, এরকম করেই খাবার দেওয়া হচ্ছে। শ্বশুরবাড়িতে এসে এই প্রথম জানলাম চূড়াকরণের অনুষ্ঠান। আমি বাপের বাড়িতে কোনোদিনও যাইনি, তাই বুঝতে পারিনি যার চূড়াকরণ হয় তাকে কিছু দিতে হয়। যেমন করে মানুষের অন্নপ্রাশন বা বার্থডে হলে গিফট দিতে হয়, চূড়াকরণ হলেও দিতে হয়, সেটা জানতাম না। তো পরে বনিকে এনে আমি কিছু দেবো আর কি।
তো বন্ধুরা আমরা এই মাত্র প্রসাদ প্রসাদ খেয়ে আসলাম। আমার এক যা শাড়ি নিল, তো দেখাতে ভুলে গেছি, খুব সুন্দর একটা শাড়ি পছন্দ করেছে, সে নিল, তার বিয়ে বাড়ি আছে। তো আমাদের ঘরেই এই প্রথম নতুন ঘরে আমাদের সেল হলো, ভীষণ ভালো লাগছে যে নতুন ঘরে কিছু সেল হলো আর কি, মানে কেউ এসে নিয়ে গেল। তো অবশ্যই আমরা লোকজন আসতে বলবো, তবে আমাদের এই ঘরটাকে আরো সুন্দর করতে হবে। সুন্দর মানে কি, একটু বসার জায়গা না করলে কোথায় বসতে দিব লোকজনকে বলো? নিচে তো আর আমরা তো নিচে বসে থাকি, কিন্তু লোকজন আসলে তার নিচে বসা যায় না। ঘরটাতে একটু ম্যাট পাতবো, তারপরে একটু লোকের বসার চেয়ার, আমার অনেক চেয়ার আছে এখানে, চেয়ারগুলো পেতে দেবো। আর শাড়ি যাদের দেখাবো তাদেরকে এই যে এই ফ্লোরটা এইটুকু ম্যাট পেতে দেবো।
এটা নয়, রেখে দেবো।
এখানে একটা যদি উঁচা গদির মতো বা কিছু থাকে এক পাশে, তাহলে ভালো লাগবে দেখতে।
এই যে তার চেয়ারগুলো এখানে রাখবা।
তো এই যে এখানে একটু পরে লাইভে আসবো, আয়ুষ্কিল বই পড়ে নিচ্ছি। আর হচ্ছে তুমি যাও স্নান করো যাও। কালকের থেকে একটু মনটা খারাপ, তোমাদেরকে কি বলবো। এই যে দুটো মাস আজকে আমি পুনে যাওয়ার পর থেকে আমার আয়ুষ বাবাকে, আমি দুটো মাসের বেশি হয়ে গেছে, আড়াইটা মাস চলছে, আমার আয়ুষ বাবাকে আমি ব্লাড দিচ্ছি না পুনের থেকে এসে। তোমরা ভাবতে পারছো, তোমরা আজকে আমার সাথে দু বছর ধরে আছো, যবের থেকে আয়ুষের এই রোগটা ধরা পড়েছে তোমরা রীতিমতো জানো আয়ুষকে তিন সপ্তাহ পর পর ব্লাড দিতে হয়, যেখানে পুনেতে গিয়ে আমাকে দু সপ্তাহ ধরে দু আড়াই মাস ধরে ব্লাড দিতে হচ্ছে না। ব্যাপারটা যে কত বড় একটা খুশির খবর আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো। আমার জীবনে যদি সব থেকে বড় কিছু খুশি বলো তাহলে আয়ুষ। একটু পরে আমি লাইভে আসবো, এখন খাবো একটুখানি লাল চা, মানে আয়ুষকে দেবো। আয়ুষকে তো দিনে তিনবার লাল চা দিতে হয়। তো হ্যাঁ চা বানাই, চা কোথায় যাও, কোথায় যাও? তো বন্ধুরা এই হচ্ছে ব্যাপার। না মানে কথাটা শুরু করলাম, আয়ুষ এসেছিল তাই বন্ধ করে দিলাম কথাটা। তো তারপরে তোমরাও খুশি, আমিও খুশি, বাবা মা হিসেবে আমরা ভীষণ খুশি, আমাদের পরিবারের সবাই খুশি যে আড়াইটা মাস থেকে ছেলেটাকে ব্লাড দিতে হচ্ছে না। এমন সময় এক ভদ্রমহিলা, ভদ্রমহিলা আমার সাথে যুক্ত আছে এক বছর ধরে, ভদ্রমহিলা আমার প্রত্যেকটা ভিডিও দেখে আর বলে, আগে বলতেন ভিডিও দেখেন না, উনি এসব ভিডিও দেখেন না, ঠিক আছে, কারণ ওনার স্ট্যান্ডার্ড আলাদা, উনি আমাদের থেকে অনেক বড় লোক, অনেক স্ট্যান্ডার্ড পরিবার থেকে বিলং করে। তারপরে উনি আমার ব্লগ দেখেন, আমার দাঁত মাজা দেখে কমপ্লেন করেছে, আমার বাসে ভিডিও করা দেখে কমপ্লেন করেছে। যাই হোক, ব্লগের সম্পর্কে ওনার ধারণা নেই, এইটুকু জ্ঞান আমি, এইটুকু কথা অন্তত বলতে পারবো। তুমি মানে আপনি যতই স্ট্যান্ডার্ড হন বা আপনি যতই শিক্ষিত হন বা আপনি যতই বড়লোক হন, ব্লগ সম্পর্কে আপনার ধারণা নেই। তো যাই হোক, আর কিছু বলবো না আপনাকে। আপনাকে একটা কথা, আমার আপনার প্রতি আজকে আমার কোনো কথা নেই, আমার ভিউয়ার্সকে আমি আমার কথাগুলো জানাতে চাই। হঠাৎ করে আসছি আমি, হঠাৎ করে আমার আমার সাথে উনি এক বছর ধরে আছেন, ধরতে গেলে আয়ুষের সম্পর্কে উনি আমাকে প্রচুর ইনফরমেশন দিয়েছেন, কারণ ওনার মেয়ে চল্লিশ বছর বয়স, ওনার মেয়ে সেম রোগের আক্রান্ত, ওনার মেয়ে এখন আমেরিকায় থাকেন। তো উনি আমাকে একটাই কথা বলতেন, ব্লাড ট্রান্সফিউশন, ব্লাড ট্রান্সফিউশনের কথাই বলতেন না। বোন ম্যারোতে উনি কোনো প্রথম প্রথম বোন ম্যারোতেও রাজি হননি, আর তারপরে পুনে যাওয়া নিয়ে তো রাজি হননি। উনি নিজে পুনেতে থাকেন, ঠিক আছে, ওই আন্টি নিজে পুনে থাকেন। তো যাই হোক, আমি প্রথমের কথা কিছু বলবো না, অনেক কিছু বলার আছে ওনার সম্পর্কে, বাট আমি ব্লগে বলতে চাই না। আজকে যখন দুটো মাস থেকে দেখছি আমার ছেলের শরীরটা সুস্থ আছে, আমার ছেলেটার ব্লাড দিতে হচ্ছে না, হঠাৎ করে ভয়েস মেসেজ করে পাঠায়, আমার ছেলে চার চার বছর বড় জোর সুস্থ থাকবে, চার বছর পর আমার ছেলে পঙ্গু হয়ে যাবে। একটা মা হিসেবে কথাগুলো বলছি, আমার শরীর কাঁপছে, আমার ছেলে পঙ্গু হয়ে যাবে। আমি ভয়েস মেসেজটাও চাইলে শুনিয়ে দিতে পারবো, বাট ওনাকে আমি পাবলিক করতে চাই না। যদি পার্সোনালি কেউ এসে শুনতে চাও, আমি ওনার পুরো ভয়েসটা আমি ডক্টর বিজয় রামানন্দ স্যারকে পাঠাবো, পুনেতে যার আন্ডারে আয়ুষ আছেন ওনাকে অবশ্যই পাঠাবো। তারপরে আরও কিছু ওষুধ যেগুলো বললেন এগুলো ইন্ডিয়াতে চলে না কেন তুমি খাওয়াচ্ছ, মানে নানান ধরনের কথা। আমার ছেলে পঙ্গু হয়ে যাবে, আমার ছেলের ব্রেন স্ট্রোক হয়ে যাবে, চার বছর পর আমি একটা রেজাল্ট দেখতে পারবো, হতে পারে। প্রথমে বললো হবে, তারপরে বললো হতে পারে, তুমি তোমার ছেলেটাকে এইভাবে এর দিকে এগিয়ে দেবে না। আচ্ছা বলো তো, কোনো মা যেখানে দেখছে একটা পরিবার বাচ্চাটাকে নিয়ে, বাচ্চাটা সুস্থ হচ্ছে ধীরে ধীরে, বাচ্চাটা ব্লাড দিতে হচ্ছে না বাচ্চাটাকে, কোনো পরিবার কোনো ফ্যামিলির লোক যদি সে আমাকে নিজের মনে, সে কি আমার মনে এত বড় আঘাত দিতে পারবে? আমি ভিডিও করি ঠিকই, দু মাস আগের কথা বলছি, আমার পরিস্থিতি যে কি ছিল সেটা তোমরাও জানো আর আমিও জানি। দু মাস ধরে আমার বাচ্চাকে যখন রক্ত দিতে হচ্ছে না, তোমরা বিশ্বাস করবে না, আমি খাই না খাই আমার এটা কথা ভেবে আমার আমি ভীষণ খুশি, আমার ছেলে খুশি, আমি খুশি, সবাই খুশি। এটা না যে শুধুমাত্র সুচ ফোটানোর থেকে মুক্ত, এটা না, রক্ত দেওয়াতেও ব্লাড ট্রান্সফিউশনেও মানুষের যে কত রকম রোগ হয় সেটা বলে বোঝাতে পারবো না। আচ্ছা একটা কথা বলি, আজকে বোন ম্যারো করতে গিয়েও অনেকের ব্রেন স্ট্রোক হয়। আমার নিজের একটা দিদি দুর্গাপুরে থাকে, ওর ছেলে নিজে বোন ম্যারো করানোর সময় ব্রেন স্ট্রোক হয়েছিল, বাট ছেলেটা পৃথিবীতে আছে, খুব ভালো আছে, সুস্থ আছে। হয়নি তাহলে কি আর বাদ বাকি লোক কি বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট করবে না বলো? আজকে পুনের ডাক্তার দেখিয়ে যদি বা কারো ব্রেন স্ট্রোক হয়ে থাকে, যদি বা কেউ পঙ্গু হয়ে থাকে, সব ওষুধ সবাইকে স্যুট করে না, তাই তো? আমার ছেলের যে দু মাসে ব্লাড দিতে হবে না এটাই বা কে ভেবেছে? ভেবে বড় জোর ডাক্তার তো বলে দিয়েছিল ছ মাস পর্যন্ত ব্লাড দিতে হবে, তারপরে ওষুধটা কাজ করবে। বাট দেখো ছেলের দু মাস থেকে ব্লাড দিতে হচ্ছে না, ডাক্তার এটা ভাবতেই পারেনি। তো একটা কথাই বলবো, আজকাল ব্রেন স্ট্রোক হতে গেলে চার বছর ওয়েট করতে হবে না কারো। আমারও যে কোনো মুহূর্তে ব্রেন স্ট্রোক হতে পারে, তোমাদেরও হতে পারে, ঠাকুর না করুক এরকম যেন কারো না করে, হতে তো পারে। এটার জন্য চার বছর ওয়েট করতে হবে না। ব্রেন স্ট্রোক এমনই একটা জিনিস। এমনভাবে উনি আমাকে ভয় খাইয়ে দিয়েছে, কালকের থেকে আমার সব কিছু মানে সব কিছু নিয়ে আমি চিন্তা, শুধু চিন্তা। উনি যে এই কথাগুলো বললেন, একটা কোশ্চেন মার্ক তো থেকেই যায়। আচ্ছা এই ওষুধগুলো খাওয়াচ্ছি, ডাক্তারটা দেখাচ্ছি ঠিক তো, ডাক্তারটা চার বছর পরে আমাকে এমন কিছু দিন যাতে দেখতে না হয়, মানে এরকম একটা প্রশ্নবোধক চিহ্ন চিহ্ন আমার মানে কোশ্চেন মার্ক আমার মাথাতে রয়েই গেল।
মানে উনি পারেনও, একটা ফ্যামিলি সুস্থের দিকে এগিয়ে যাচ্ছে আর সেই ফ্যামিলিটাকে কিভাবে ডিমোটিভেট করা যায় সেটার চেষ্টায়। কি হলো, আসছি তো, হয়ে গেছে।
তো যাই হোক বন্ধুরা, আয়ুষ এসে যাওয়ায় পুরোটা বলা বলাও হলো না আর। আশা করি যতটা বলেছি অনেকটাই বলেছি। আর ওই ভদ্র মহিলাকে বলবো বা আন্টিকে বলবো, প্লিজ একটা মানুষকে এভাবে ডিমোটিভেট করো না, ঠিক আছে? একটা পরিবার অনেক আশা নিয়ে পুনের ট্রিটমেন্ট করাচ্ছে, সেখানে বাচ্চাটা সুস্থ হয়ে যাচ্ছে, তাকে ভয় দেখিয়ে এইভাবে তার মনটাকে ভেঙে ফেলো না। তো যাই হোক, এইমাত্র লাইভ করে বেরোলাম, আয়ুষকে এখন খেতে দিব। ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। টাটা।